আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ব্যক্তিগত কারণের জন্য বিগত দুদিন আমি কোনো প্রকারের ভিডিও আপলোড করতে পারিনি। N বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজ একটি খবর বেরিয়েছে, সেখানে পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা ঘোষণা করেছে যে ভারতের সঙ্গে তারা কোনো ধরনের ম্যাচ খেলবে না। অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ তারা খেলবে, কিন্তু ভারতের সঙ্গে কোনো ম্যাচ তারা খেলবে না। এমনত পরিস্থিতিতে যেদিন পাকিস্তান সরকার বা পাকিস্তান ক্রিকেট বোর্ড এই ঘোষণাটি করে, সেই দিনই আন্ডার নাইনটিন বিশ্বকাপের মুখোমুখি ভারত এবং পাকিস্তান দল। তো এমনত পরিস্থিতিতে প্রশ্নটা উঠেই যায় যে পাকিস্তান সরকার বা পাকিস্তান ক্রিকেট বোর্ড যখন এই ঘোষণাটি করছে যে টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ভারতের সাথে কোনো ম্যাচই খেলবে না, তাহলে সেইখানে দাঁড়িয়ে under nineteen T twenty world কাপে কেন ভারত পাকিস্তান একসাথে খেলছে? এটা দ্বিচারিতা নয়? এর মূল বিষয়টি হচ্ছে পাকিস্তান বাংলাদেশকে বোঝাতে চেয়েছে যে আমরাই একমাত্র তাদের মিয়া ভাই, তাদের হয়ে একমাত্র কথা আমরাই বলছি, সেই কারণের জন্যই আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সাথে কোনো ম্যাচ খেলব না। যেখানে আইসিসি তো বলেইছে যে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান এবং ভারত, যেহেতু পাকিস্তান ভারতের মাটিতে খেলবে না, এটা বিগত বছরেও হয়েছিল, সেই কারণের জন্য আইসিসি নিউট্রাল কান্ট্রি অর্থাৎ থার্ড পার্টি বা থার্ড কান্ট্রিতে ম্যাচ খেলানোর ব্যবস্থা করেছে। তো সেখানে খেলতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা তাদের মিয়া ভাই অর্থাৎ কিছু মূর্খ বাংলাদেশিদেরকে বোকা বানানোর জন্য, যারা এই মোহাম্মদ ইউনূসের সাকরেত হয়ে বসে রয়েছে, তাদেরকে বোঝানোর জন্য যে না, আমরাই তোমাদের জন্য আইসিসির সাথে এই লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমরা স্পষ্ট আইসিসিকে জানিয়ে দিয়েছি যে ভারতের সঙ্গে কোনো প্রকারের ক্রিকেট ম্যাচ আমরা খেলব না। ঠিক আছে, ভারতের সাথে যখন ক্রিকেট ম্যাচ খেলবেন না কোনো অসুবিধা নেই, তাহলে এক কাজ করুন না, টোটাল আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপটাকে বয়কট করে দিন, করুন না, তাতে আপনাদেরই সুবিধা হয়, আপনাদের মিয়া ভাইয়ের সঙ্গে আপনাদের সম্পর্কটাও বজায় থাকবে। কিন্তু না, আপনারা তো সেটা করবেন না। আপনারা যদি টি টোয়েন্টি আইসিসি বিশ্বকাপ বন্ধ করে দেন বা সেখান থেকে বেরিয়ে আসেন, তাহলে আগামী দিনে আইসিসির যে বিভিন্ন টুর্নামেন্ট রয়েছে সেইগুলির প্রকোপ আপনাদের উপর পড়বে। আপনারা এটা খুব ভালো করে জানেন। সেই কারণের জন্য আপনাদের হিউজ পরিমাণের লস হবে, সেটাও আপনারা ভালো করে জানেন। শুধুমাত্র এই যে কিছুক্ষণ আগে বললাম, শুধুমাত্র কিছু ইউনুসপন্থী বোকা বাদরদেরকে বোঝানোর জন্যই এই ঘোষণা করা। এরপরে যখন আইসিসি প্রেশার দেবে যে আপনারা যদি ভারতের সাথে বিশ্বকাপ না খেলেন, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ যদি না খেলেন, তাহলে আইসিসি আপনাদেরকে সম্পূর্ণভাবে ব্ল্যাক লিস্টেড করে দেবে। সুরসুর করে তখন খেলতে যাবে। এবং পাকিস্তানে তো প্রপাগান্ডা মিডিয়া আছেই, তারা তখন এই কথা প্রচারিত করবে যে না, পাকিস্তান ক্রিকেট বোর্ডের চাপে আইসিসি নত স্বীকার করেছে এবং আইসিসি জানিয়েওছে যে ঠিক আছে, আপনারা যখন বলছেন আপনাদের অনুরোধ অনুরোধটা রাখলাম, কিন্তু আমাদেরও একটা অনুরোধ রাখুন, আপনারা ভারতের সাথে বিশ্বকাপটা খেলুন, না হলে আমাদের বিপুল পরিমাণে আর্থিক ক্ষতি হবে, আইসিসির আর্থিক ক্ষতি হবে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের ক্ষতি হবে না। এই রকম খবর আপনারা পাকিস্তান মিডিয়াতে শুনতে পাবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এইখান থেকে সবচেয়ে বড় বোকা যে হলো, যাকে সবচেয়ে বেশি বোকা বানিয়েছে পাকিস্তান সরকার এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারকে। আসল কথা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তো তেমন কোনো ভূমিকা নেই, কারণ এইখানে বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডে, পাকিস্তানে তো বরাবরই ক্রিকেট বোর্ডকে কন্ট্রোল করতো পাকিস্তান সরকারই, এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও কন্ট্রোল করছে বাংলাদেশ সরকার। তো সেখানে তো বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কিছু ভূমিকা নেই। তো এমন তো পরিস্থিতিতে বাংলাদেশকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত রাখবে এবং বাংলাদেশকে বোঝাবে যে আমরা তোমাদের পাশে রয়েছি। ক্রিকেট তো হচ্ছে সবচেয়ে বড় জনগণকে আকৃষ্ট করার একটা বিষয়। এবার এই জায়গা থেকে যদি আমি প্রমাণিত করতে পারি বাংলাদেশ জনগণকে যে না, পাকিস্তান তোমাদের সঙ্গে রয়েছে, এইটাই প্রমাণ করবার চেষ্টা করছে। এবং আগেও বললাম, এখনও বলছি, দেখবেন পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসি যখন চাপ দেবে, আইসিসির চাপে ঠিক ভারতের সাথে ক্রিকেট খেলবে। মাঝখান থেকে আপনারা বাংলাদেশিরা, সব বাংলাদেশিরা, কিছু ইউনুসপন্থী বাংলাদেশিরা, তারা আপনাদের দেশের ক্রিকেটটাকে শেষ পর্যায়ে নিয়ে এলেন এবং ক্রিকেটটাকে ধ্বংসের মুখে প্রায় ঠেলে দিলেন।
আর্থিক ক্ষতি কাদের হলো? আপনাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হলো। পাকিস্তান ক্রিকেট বোর্ডে কিন্তু কিচ্ছু হয়নি, তারা কিন্তু খেলছে। আপনারা পাকিস্তানের কথা শুনে নেচে নিজেদের ক্রিকেট ভবিষ্যৎটাকে নষ্ট করে দিলেন। আজ এই পর্যন্তই।